আকাশবাণী কলকাতা, আমি কে আপনাদের জানার কোনো দরকার নেই। আজকেরকার খবর, ঢাকা শহরের উচ্চ শিক্ষিত বাদ দেওয়া ভদ্রলোক, যিনি একাধিক দেশে উচ্চ শিক্ষা অর্জন করেছেন এবং 5 জন এমবিবিএস ডাক্তারকে প্রাইমারি স্কুলের মাস্টার বানিয়ে দিয়েছেন, হঠাৎ করেই আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন, কারণ তিনি গত আজকের সকালবেলায় হাতে খবরের কাগজ নিয়ে বানান করে পড়তে শুরু করেছেন। কিন্তু মজার ব্যাপার হলো, আমাদের বালেশ্বর ঝাঁ সেখানে গিয়ে হাজির। আমাদের সেই ভাঙা ক্যামেরা দিয়ে রেকর্ড করে এনেছে, আপনাদের দেখাবো, আপনারা দেখুন সেই ছবি, তারপর কিছু কথা বলবো।
সরায়া ব দয়স্কর দু ল আব্দুল, রয়কার রা জয়কার যা কয়কার কা বসেন্দ্র রাজাকার, আব্দুল রাজাকার।
দর্শক, ভিডিও দেখলেন, দেখে কি বুঝলেন কমেন্টেই জানাবেন। স্থানীয় থানা সূত্রে জানা গেছে, ওই ভদ্রলোক নাকি বলছেন বানান না করলে শব্দগুলোর আসল স্বাদ বোঝা যায় না, সুতরাং বানান করে পড়লে তিনি শব্দগুলোর আসল স্বাদ পায় বলে দাবি করেছেন। এটাই আমরা জানতে পেরেছি। শেষ খবর পাওয়া পর্যন্ত ভদ্রলোকের বাড়ির সামনে ভিড় জমছে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, কেবল একবার তার মুখ থেকে শুনতে চায় অ্যাং চুং চ্যাং হচ্যাং চ্যাং পোছ্যাং বানানটা। পারলে তোমরাও কমেন্টে বানানটা লিখতে পারো।